Hello everyone, good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, আজকে বুধবার আর এখন হচ্ছে সময় সকাল সাড়ে এগারোটা। মেয়ে জাস্ট বেরিয়ে গেল। আজকে হচ্ছে ওর নাচের পরীক্ষা, নাচের আর আই তবে সহচরীটা, তারপরে পুতুল, মোমের পুতুল, তারপরে আরও বেশ কিছু গান, মানে পুরোপুরি ওর কমপ্লিট, তো সেগুলো প্র্যাকটিস করেছে দুদিন ধরে। আর তো আজকে পরীক্ষা নাচের, আর আগামীকাল হচ্ছে আঁকার পরীক্ষা, তারপরে ওর পরীক্ষা কিন্তু শেষ, ঠিক আছে। তো এখন আমি স্নান টান করে পুজো টুজো দিলাম, তারপরে রান্নাঘরে আসলাম। তো আজকে যেহেতু ওভেনটা উদ্বোধন হবে, তো তার জন্য একটুখানি সিঁদুর দিয়ে, ফুল দিয়ে, ধূপকাঠি দিয়ে পুজো পুজো দিয়ে নিলাম। তো তারপরে এখন হচ্ছে রান্না বসাবো। রান্নাটা একটু পরে বসাবো, আমি আগে সোমনাথের ব্রেকফাস্টটা দিয়ে আসি ঘরে। চিকেনটা দিয়ে দিতে বলেছিলাম চিকেন সিদ্ধর জন্য, কিন্তু বললো যে এখন দিতে পারছি না, লেট হবে এরকম বললো। তো সোমনাথের তো খিদে পেয়ে যায় জিম থেকে এসে, তো এখন ফল কাটবো, দই রেডি করব আর ছাতুর শরবত দেবো ওকে। এগুলো দিই আর আমি এক গ্লাস ছাতুর শরবত খাবো। তারপরে দেখি কি রান্না করি, ভাত, ডাল আর দেখি কি করি। আমি নিজেও জানি না কি রান্না করব। মাছ খেতে ইচ্ছে করছে না, মাংসও খেতে ইচ্ছে করছে না, দেখি কি রান্না করি বলো তো, ভালো লাগছে না। একবার ঘরে যাচ্ছি, একবার রান্নাঘরে যাচ্ছি, ছাতুর শরবতটা খেলাম। এই দেখো চুড়ি পরেছি, আগের বছর ও চেঁচিয়েই যাবে। আগের বছর শ্রাবণ মাসে দার্জিলিংয়ে ছিলাম। দার্জিলিংয়ের ম্যাল থেকে, ম্যালের পাশ থেকে বৌদি আর আমি মিলে বাজারে গেছিলাম, দিয়ে সবুজ চুড়ি পরেছিলাম শ্রাবণ মাসে। পরিষ্কার মনে আছে, আগের বছর এই সময় দার্জিলিং ছিলাম, বৌদি আর আমি একসাথে বাজারে গেছিলাম। যাই হোক, এখন বৌদি নেই, বৌদির বাজারও নেই, দার্জিলিংও নেই, আছে শুধু রানাঘাট। দেখেছো কিরম চিল্লে যাচ্ছে, কি সমস্যা? রাস্তায় একটা বউ চিল্লাচ্ছে, রাস্তায় বউটা চিল্লাচ্ছে, তার সাথে এখন জনি জনিকে ঝগড়া করতে হবে।
বৃষ্টি পড়ছে, এইমাত্র মেললাম, জাস্ট এক সেকেন্ড হয়েছে। তবে প্রচুর জোরে হাওয়াও আছে, রোদ্দুরও রয়েছে, তার সাথে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। সম্ভব না গো, তোলা সম্ভব না, থাক। আমি এক মিনিটও হয়নি মেলেছি, এই যে মেলতেই এসেছিলাম, মেললাম এখন। থাক, যা হবে হোক, চলো। আজকে দিনটা খারাপ যাচ্ছে। হ্যাঁ, এখন আবার রোদ উঠেছে, হাফ রোদ হাফ বৃষ্টি, কি লাগিয়েছে সত্যি। চলো, কপিরাইট চলে আসবে। এই যে আলু ভাজা করব, তাই আলু কাটছি এখন। ডাল ভাত আলু ভাজা, আর দেখি কি করি, আমি এখনো নিজেও জানি না সত্যি বলতে কি রান্না করব। এই একটা একটা করে কাটবো, চিন্তা করবো, গান চলবে, গান শুনবো। এই যে
জীবনের পথ সোজা নয় যে।
তো বন্ধুরা যাই হোক, এখন দেখো আমি উচ্ছেগুলোকে বের করে নিলাম ফ্রিজ থেকে। তো উচ্ছে ভাজা করব, আর ওদিকে গান চলছে, গান শুনতে শুনতে কাজ করছি। আর এদিকে হচ্ছে ফার্স্টে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, তারপরে ভাবলাম যে একটু সবজি না করলে হয়, তো একটু উচ্ছে ভাজা করছি। তো একবেলার মতনই রান্না হয়ে গেল জানো তো বন্ধুরা। এই যে উচ্ছে দেখো এতগুলো, কতগুলো উচ্ছে ভেজেছি, তারপরে যা হয়েছে আমি আর সোমনাথ একবেলাতেই খেয়ে নিয়েছি। তারপরে আলু ভাজা যেটুকু করলাম দেখতে পেলে, ওই আলু ভাজাটাও মেয়ের আর আমার এই দুপুরেই শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে দেখবো রাতে কি করা যায়। তো এই যে দেখো আমি উচ্ছেটা ভালো করে কেটে তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আগে ধুয়ে নিয়েছিলাম অবশ্য উচ্ছেটা একবার, তারপরে কাটার পরেও আবার একবার ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কড়াই থেকে আমি আলু ভাজাগুলোকে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। তলায় অল্প একটু তেল রয়েছে, তো ওর মধ্যে অল্প একটু তেল আমাকে আবার অ্যাড করতে হলো। তারপরে আবার ওর মধ্যে এখন ওই উচ্ছে ভাজাটা করে নিয়ে তারপরে একদম লাস্টে ডিমের অমলেট করছি। তো এখন এই ডিমের অমলেটটা হয়ে গেলে তারপরে কড়াইটা নামিয়ে তারপরে ডাল করতে হবে আবার। তো এই যে দেখো বন্ধুরা উচ্ছে ভাজাটা নামাচ্ছি, উচ্ছে ভাজাটা নামিয়ে এবার তারপরে হচ্ছে এখন অমলেটটা করে নেবো। তো বন্ধুরা রান্নাঘর আমি এখন পরিষ্কার করে নেবো। আমার ওদিকে রান্নাবান্না সব হয়ে গেছে, তারপরে দেখতে পেলে ঘরে রেখে এসেছি। আর ঘরে রেখে এসে তারপরে এই জায়গাটা এখন ওই কিচেন ক্লিনিং যে স্প্রেটা আছে ওটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। সেরকম তো মাছ মাংস রান্না করিনি, তার জন্য আর ভিম বা স্কচ ব্রাইট দিয়ে ঘষাঘষি করিনি। রাতে যদি কিছু রান্না টান্না করি তখন হয় যে দেখা যাবে। তো এখন যেহেতু একদমই ডাল আর ভাজা, জাস্ট হালকা রান্না, তার জন্য আমি ওই স্প্রেটা দিয়েই ভালো করে মুছে নিলাম, ঠিক আছে। আর এই জায়গাটাও ভালো করে মুছে নিচ্ছি, গ্যাসের চিকগুলোও ভালো করে মুছে নিলাম ওই স্প্রেটা দিয়ে। সব কিছু পরিষ্কার করে রান্নাঘরটা মুছে টুছে ন্যাকড়াটা ধুয়ে মেলে দিয়ে তারপরে আমি এখন চলে যাব হচ্ছে সোজা ঘরে, ঠিক আছে। দেখো তো আমার রান্নাঘরটা পরিষ্কার করার পর এই যে একদম ফাইনাল লুক, গ্যাস ট্যাস মোছা, জানলা টানলা মোছা, ঠিক আছে। এখন আমি জানলাটা এই এই দিকে ইয়ে করে দিলাম যাতে ভালো করে দেখাতে পারি তোমাদেরকে। তো চলো এবার ঘরে গিয়ে একটুখানি রেস্ট নিই, তারপরে তো খাওয়া দাওয়া তো রয়েছেই একটু পরে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটে। এখন
ভাত বাড়বো, খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে। এতক্ষণ বসে বসে ফোন দেখছিলাম, অনেকক্ষণ আগে রান্না হয়েছে, রান্না শেষ হয়েছে তখন একটা দশ না কত বাজে, এখন সেখানে আড়াইটে, মানে বোঝো কতক্ষণ আমি বসেছিলাম ফোন নিয়ে তখন। চলো এবার খাওয়া দাওয়া করে নিই তারপরে।
আজকে তো তোমরা রান্না বান্না জানোই, এই যে ডালটা দেখানো হয়নি, ধনে পাতা দিয়ে পেঁপে দিয়ে ডাল, ঠিক আছে। আর এই যে সব তো দেখিয়েই দিয়েছি তোমাদেরকে আগে মনে হয়, আর নতুন করে কি দেখাবো। এই যে ঠিক আছে, চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়ে আসছি পরে আবার।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। ওফ, আমাকে কেউ ডেকে দেবে তো তোমরা? তোমরা এবার ডাকবে কি করে? থাকো তো ফোনের ওপারে। ঘুমিয়ে পড়েছিলাম, লাইভে আসবো মানে দুপুরবেলা ভাত টাত খেয়ে শুয়েছি, শুয়ে তারপরে ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হলো। তারপরে উঠলাম, উঠে একটা ডাট খেলাম, ডাট খেয়ে তারপরে ভাবলাম যে মাথা যন্ত্রণাটা একটুখানি কমলে উঠবো, উঠে লাইভে আসবো। কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেই জানি না, কখন কিভাবে ঘুমিয়ে পড়েছি। এরকম তো ঘুম হয় না। দেখো চোখ মুখ ফুলে, মানে সে গভীর ঘুমে চলে গেছিলাম, আমি স্বপ্ন দেখছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে, এতটা ডিপ ঘুমে চলে গেছিলাম। যাই হোক, তো এখন শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে, চা খাবো, চা খেয়ে তারপরে লাইভে যাবো একটুখানি। তো সোমনাথ বলছিল ফেসবুকে লাইভ যেতে, অনেকদিন যাওয়া হয় না, তো দেখি ফেসবুকে যাবো এখন পরে। আজকে ইউটিউবে লাইভে আসবো। কথা বলতে পারছি না, একটু চা খাই আগে। কি অবস্থা ঘুমিয়ে আমি।
তো বন্ধুরা এখন দেখো এই ট্রেটা বের করে নিয়েছি। ট্রেটা আমি গতকালকে বের করেছিলাম রান্নাঘরটা পরিষ্কার করার সময়, কারণ খেয়াল করিনি আমার এত সুন্দর একটা ট্রে কেনা রয়েছে চা সার্ভ মানে দেওয়ার জন্য, সার্ভ করার জন্য, কিন্তু আমি ইউজই করতাম না, থালায় করে করে নিয়ে যেতাম। তো কালকে এটা খুঁজে পেয়ে তারপরে মনে মনে পড়লো দেখে পরে তারপরে এটা করে এখন চা নিয়ে যাচ্ছি রোজ সন্ধ্যাবেলা করে। তো দেখো বন্ধুরা দুজনের জন্য দু কাপ চা করে নিয়েছি, আমারটা একটু চিনি দিলাম, আর বিস্কুট শেষ হয়ে গেছে, বিস্কুটের কোটো দেখো খালি, তার জন্য মুড়ি।
চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে একটু লাইভে আসবো। আর লাইভে আসা হয়ে গেলে তারপরে রাতের রান্নার ব্যবস্থা করতে হবে। ওবেলা সব উঠে গেছে, কিচ্ছু নেই, এবেলা রান্না করতে হবে, ভাত করতে হবে, শুধু ডালটা আছে, ডালটা শুধু আছে, তো ভাত করতে হবে, তার সাথে একটা তরকারি হোক, কিছু একটা হোক, যাই হোক করতে হবে। তো দেখা যাক কী রান্না বান্না করি। আগে চাটা খেয়ে লাইভে তো আসি। এখন তো সন্ধ্যে ছটা সাড়ে ছটা বাজে, রাত্রির আটটা নাগাদ সাড়ে আটটা নাগাদ রান্না বসালেও হবে, গরম গরম খেতে পারবো দশটার মধ্যে। চলো পরে আসছি।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে রাত্রি সাড়ে আটটা। আমি এতক্ষণ লাইভে ছিলাম, আর তারপরে এই বেরোলাম লাইভ থেকে বেরিয়ে তারপরে এই যে আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আলু আর ডিমটা সিদ্ধ হোক, ততক্ষণে আমি পেঁয়াজ টিয়াজগুলো কেটে নেব আর ডিমের ঝোল করব। তো কারণ আর ওবেলার রান্না তো বললামই অল্প করে করেছিলাম, তো এবেলায় ডিমের ঝোল আর ডাল আছে, হয়ে যাবে। রাত্রিটুকু ভাত করতে হবে, ভাতটা পরে বসাচ্ছি, যখন ডিমের ঝোলটা একটু এগিয়ে নিই তারপরে ভাত বসাচ্ছি। চলো থাকো সঙ্গে। আজকে ব্লগটা বোধহয় ছোটো হলো না কি হলো ভগবান জানে। যাই হোক, ভয় রোজ আতঙ্কে থাকি জানো, ব্লগ ছোট হয়ে গেল না তো, ব্লগ ছোট হয়ে গেল না তো, রোজ আতঙ্কে থাকি। মাঝখানে কদিন খুব আতঙ্কে আতঙ্কে ছিলাম, ব্লগ ছোট হয়ে গেছে ছোট হয়ে গেছে। রাত্রিবেলা এডিট করতে গিয়ে দেখি না কুড়ি একুশ মিনিটই হয়েছে, কিন্তু একটা আতঙ্ক কাজ করে যে ছোট হলো। আসলে বেশি একটা কাজ যেদিনকে শেয়ার করি না সেদিনকে এই আতঙ্কটা কাজ করে। চলো, আমার আগের দিনের ভিডিওতে একটা কমেন্ট এসছে যে দিদিভাই রান্নাঘরে নুন আর চিনি কখনো পাশাপাশি রাখবে না। তো দেখো আমি কিন্তু তোমাদের কথা মতো নুন আর চিনি পাশাপাশি ছিল, সেটা পাল্টিয়ে এই যে মাঝখানে চাটা ঢুকিয়ে দিয়েছি, তাহলে আর নুন চিনি পাশাপাশি হলো না। ভালো বুদ্ধি না বলো? আর এখন আর গান চালালাম না, সারাদিন সকাল থেকে গান শুনে রান্না করেছি তো, এখন থাক, চলো হোক ওটা সিদ্ধ।
তো বন্ধুরা ভাতটাকে উবুর দিতে হবে, আর ওদিকে ডিমের ঝোলটাও গরম মশলা দিয়ে নামাতে হবে। তো ওই দুটো প্রায় শেষের দিকে, তো ভাবলাম ছোটো ঘরের বিছানাটা তুলে নিই, যেহেতু দুপুরবেলা করে এই ঘরে ঘুমিয়েছি আমরা তার জন্য। আর বড় ঘরে আজকে আমি আর শুইনি, কেননা বড় ঘরে ড্রয়িং টিচার এসেছিলো, তারপরে পড়ার ম্যাডাম এসেছিলো, তো পরপর দুটো ম্যাডাম আজকে এসেছিলো দুপুরবেলা করে, সেই কারণে ওই ঘরে আর শুইনি, এই ঘরেই শুয়েছিলাম। তো বিছানাটা তুলে নিলাম সুন্দর করে, টেবিলটা একটু গুছিয়ে নিলাম। আর এখন লাইটগুলো, লাইট ফ্যান সব কিছু বন্ধ করে দেবো, দিয়ে আমি এখন রান্নাঘরে যাব, দিয়ে ভাত উবুর দেবো, তরকারিতে গরম মশলা দেবো, দিয়ে ঘরে নিয়ে যাব।
বন্ধুরা ভাত পারবো, রান্নাঘরটা এখনো পরিষ্কার করা হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে এঁটোটা মুছে নিয়ে তারপরে গ্যাস ট্যাস মুছবো, গ্যাসের জায়গাটাকে সব পরিষ্কার করে নেবো। দোকানে গেছিলাম, বিস্কুট নিয়ে আসলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা সব নিয়ে এসে রাখলাম, সেগুলো সব বাড়ন্ত হয়ে গেছিলো। এই যে এখন ভাত বলবো বসে আছি। তারপরে ছাদে এই যে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসে ওখানে রাখলাম। এই ঘরের বিছানাটা করতে হবে, এই ঘরের বিছানাটা পরে করবো, আগে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে নেবো, দিয়ে চেঞ্জ করবো, চেঞ্জ করে নাইটি পরবো, তারপরে বিছানাটা পরিষ্কার করে তারপরে শোবো। চলো তোমাদেরকে ফাইনাল লুক দেখাই ডিমের ঝোলের।
এই হচ্ছে ডিমের ঝোল, একেবারে কড়াই ধরে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। দেখা যাক কতটুকু কি তরকারি বাঁচে না বাঁচে, যদি বাঁচে ফ্রিজে ঢুকিয়ে দেবো, না বাঁচলে না বাঁচবে, বাঁচবে তো বটেই। চলো, আর এই যে ভাত, চলো ছোট্ট হাঁড়ি, এটা একটা পুচকে মতো, বাবার হাঁড়ি ছিল এটা। আমি বসে বসে ভিডিও এডিট করছি, এই যে ব্যবসার ফোনটা, বসে বসে ব্যবসার ভিডিওগুলো এডিট করে এখন পোস্ট করলাম। আর ও আমার পেছনে বসে বসে এই কীর্তি করছিল আমার চুলটাকে নিয়ে। দেখো বেঁধে দিয়েছে, বলছে তুমি এইভাবে যেতে মা স্কুলে? দুই দিকে বেরোনি করলে আরো হাসি পেয়ে যেত। যাই হোক, শোনা মাম্মাম, সুন্দর হয়েছে চুল বেঁধে দেয়া, thank you মাম্মা।
এটা বাবাকে দেখাবো।
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালে আবার নতুন একটা ভিডিওর সাথে।
আজকের মতো টাটা, আর কালকে আমার ফেভারিট পরীক্ষা।
তাই চলো, টাটা।
চলো টাটা।